নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বাবা সকালবেলা কালকেতে এই রোদটা দিচ্ছে, বিষাক্ত রোদ ছেড়েছে, একদম চোখ মুখ জ্বালিয়ে দিচ্ছে। ছাগল টাগল ভেড়াটা সব সকাল সকালে ছায়া নিয়ে যেতে হচ্ছে, এত প্রখর রোদির তাপ। তো আমি একটা ব্যাগ নিয়ে বেরিয়েছি, কচুর ফুল তুলবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাবো ওদের বাড়ির ভিতরে দেখি। বাবা, এই গাছটা অসংখ্য ফুল ফুটেছে।
হুম।
হ্যাঁ, গাছটা অনেক দিনের পুরানো গাছও।
গোয়াল থেকে গরু সব বাইরে বের করা বাঁধা রয়েছে। এখানে গোয়াল ঘর বর্ষায় স্যাঁতসেঁতে ভিজে, তো অনেকদিন পরে রৌদ্র বের হয়েছে, তো গরু বাছুর সব বাইরে রোদে বাঁধা। গোয়াল ঘরে ছাই দেওয়া যাতে একটু শুকনো হয়।
চা আছে আমার বাড়িতে, আর এখন আর ফুল ফুটতে না। তার দেখতে কচুর ফুলের বাড়ি প্রচুর বাগানে কচুর ফুল, মানে এইসব গাছ টাছে শশাও হয়ে দুই একটা করে নাবিতেই হচ্ছে।
হুম।
কচুর ফুল এই আগের দিন নিয়ে গেলাম তো বড্ড কতই, ওই জন্যই তো তারকের মা বলে তুমি শোয়া থাকতে যাও না, সব পাকিয়ে যায়। ব্যাগ আনেছি, কচু থাকতে থাকতে তুলবো আজকে। কচু ফুল
এই পুকুরটা বোধহয় মাঠ পুকুর হয়ে গেছে না?
হ্যাঁ
হুম।
ওই যে দেখতে পাচ্ছ বড় বাগান, এগুলো তো ভর্তি করি।
হ্যাঁ, ওর ভিতরে প্রচুর, ওই যে কর্নারে
আগের দিন আমি ওখান থেকে তুলে নিয়ে গেলাম।
গরুর খাওয়ার জন্য সারা বছরের খড়, যাদের বাড়িতে গরু আছে তাদের কিন্তু সঞ্চয় করে রাখতে হয়। মূলত এই বর্ষার সময়টা খড়ই খেয়ে থাকে গরু। এই যে এখান থেকে খড় নিয়ে খেতে দেওয়া হয়। এধারে যেতে গেলে তো কাদা মা।
হ্যাঁ, আমি জলে নেমে যাবো, তুমি যেতে পারবে না।
না, আমি তাহলে আর যাচ্ছি না, তুমি তুলে নিয়ে আসো।
আমি ওইগুলো তুলে নিয়ে বাগানের দিকে টুকটাক যা আছে সেগুলো তুলবো।
হুম হুম, যাও,
গত কলমি শাকও তুলবো।
ঠিক আছে যাও।
জলের দিকে যাওয়ার আগে এই বাগানের খুলতে কটা তুলে নি, যা হয়েছে দুটো একটা।
হয়ে গেছে।
কচুর ফুল পেকে যাচ্ছে, ও বুলো তার জন্য। ও বাটা
আমাদের জামাই বলল ওদের নতুন বাড়ির উপরে বাগান, সেখানে ভালো ফুল হয়েছে, তো এখন সেখানে যাব। সেটা কিন্তু মাঠের মাঝখানের দিকে। সাধারণত এখানে মানুষজন ঘরবাড়ি করার ক্ষেত্রে নদীর থেকে একটু দূরে গিয়ে ঘরবাড়ি করে, যাতে ভাঙনের কবল থেকে রক্ষা পাওয়া যায়।
ভাঙনের ভয় তো ওই মাথায় পাকা ঘর বাঁধতে পারে।
তো আমাদের জামাই তারক ওরা মাঠের মাঝখানে পাকা ঘর করেছে, সেখানে বাগান আছে, তো সেই বাগানে যাব। এই মেঠো পথ দিয়ে আল পথ ধরে যাচ্ছি এখন। এই যে মোটা একটা আল করা, এই আলের পথ ধরে সামনের দিকে যাব। এখানে পুরো ঘাসের জঙ্গল।
বিশাল কচু বাগান। এই তো আমি কোন রকম ঘুরে আইছি, আমি জানি যে এই কচু বাগানে ঢুকলি
হ্যাঁ, ফুল পেকে গেছে বুঝলো মা।
তোলে না তো ওরা, আমার তো ভুল তোলো, তুমি তুলে নিয়ে আসো না, পাইকে যা।
রোদের তেজও দিচ্ছে আজকে বাবা। চারিদিকে সবুজের সমারোহ, সবুজের মাঝখানে এই যে পাকা ঘর করেছে, বেশ সুন্দর। এদের ঘরের ভিতরে কোনোদিন এখনো যাইনি আমি নতুন বাঁধার পরে। এই যে ঘর, এখানে বালিও ঝাঁপানো রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু ঘরে এখনো ওরা ওঠেনি। দেখি একটু ছাদের উপরের দিকে যাই। উপর থেকে চারিদিকে মাঠ, খোলা উন্মুক্ত মাঠ কেমন দেখাচ্ছে একটু দেখি। উপর থেকে ভিউটা দেখুন, চারদিকে সবুজ ধান ক্ষেত।
পেছন দিকে তাকালে নদী, গোমর নদী বয়ে যাচ্ছে, নদী বাঁধ। আর এদিকে তো ঘর বাড়ি রয়েছে। আর দেখুন নদী বাঁধ থেকে কতটা ভিতরে এসে এই পাকা বাড়ি নির্মাণ করেছে। ভাঙন কোনোভাবেই ধরতে পারবে না। সকালবেলা বোটের মিস্ত্রিরা এসছে, তো বোটে মিস্ত্রিরা কাজ করছে সকালবেলা। তাদের কিছু জিনিসপত্র ছিল আনার, সেটা দিয়ে এসছি। তো এখন কাজ হচ্ছে। এখান থেকে আমি আবার বোটের কাছে একটু যাব, ওদের জন্য কিছু টিফিন নিয়ে দিয়ে এসছি। তো এখন যাব, কতটা কি কাজ হয়েছে দেখতে। কমল আজকে সকালবেলা কলকাতায় গেছে, কাজেই ওখানে আমাকে একটু সময় দিতে হবে। মেশিন পার্টের ব্যাপারটা ও ভালো বোঝে, তো ও চাইছিল যে ও থাকাকালীন হয়ে যাক, কিন্তু ওরও ওদিকে ভাড়াভুড়ি বিভিন্ন জায়গাতে ধরা, কিছু মেনটেনেন্সের জিনিসপত্র প্রত্যেক বছর এরকম সময় ওর আনতে হয়। তো সময়টাও কাছাকাছি চলে এসেছে বলে ও চলে গেছে। তো এখান থেকে আমি আবার বোটের কাছে যাব। মা ওদিকে ফুল কালেকশন করেই যাচ্ছে।
বলে ঝিঙে টিঙে পুষে গেছে, ওরা মনে হয় এর গুলো ঢোকে না।
আসে মাঝে মধ্যে, অনেকটা দূরে তো।
হ্যাঁ, আর তাছাড়া ওরা সবসময় কাজে ব্যস্ত থাকে,
এই দেখো ফুল সব পেকে গেছে। হ্যাঁ, অনেকটা জমি চাষ করে, সেখানেই খাটাখাটনিটা পড়ে যায় না।
কাজে ব্যস্ত থাকে ওরা।
ও মা, তুমি তুলতে লাগো, আমি চলে যাই। হ্যাঁ, আমি একটু বোটের ওখানে যাবো, ওখান থেকে আবার বাড়ির দিকে যাব।
হুম, তুমি যাও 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 যাও।
নদী বাঁধের উপরে উঠলাম, জোয়ারও উঠেছে প্রচুর। এখন সামনে পূর্ণিমা, পূর্ণিমার জোয়ারটা হয় পেছন ভারী, মানে পূর্ণিমার পরপর, পূর্ণিমার পরের দিন থেকে জোয়ার আরও বাড়তে থাকে। অমাবস্যার ক্ষেত্রে অমাবস্যা যেদিন তার আগের থেকে জোয়ার বাড়তে থাকে, অমাবস্যার পর থেকে কমতে থাকে। পূর্ণিমার ক্ষেত্রে উল্টো। যে কারণে গ্রামের লোক বলে যে পূর্ণিমা পেছন ভারী, অমাবস্যা সামনে ভারী, গণের ক্ষেত্রে। বোটের মধ্যে এখন মিস্ত্রিরা এসছে, কাজ হচ্ছে। সকালবেলা উঠে গেছিলাম দয়াপুর বাজারে, ওখানে কিছু পার্টস আনার ছিল, সেগুলো নিয়ে আসা হয়েছে। এই যে ইঞ্জিন খুলে কাজ হচ্ছে। মিস্ত্রিরা আগের দিন এসে এটা ইঞ্জিনটা খুলে রেখে গেছিলো, তো সেটা এখন এই আবার ফিটিংস হচ্ছে। দুজন রয়েছে, ওরা কাজ করছে। আর আজকে কমল থাকতে পারলো না, ও কলকাতাতে গেছে।
ও থাকলে একটু সুবিধা হয়, এই বিষয়গুলো ও ভালো বোঝে, মেশিন পার্ট, কারণ ওর তো টেকনিক্যাল লাইনের লোক ও, আর আমি একদমই এই বিষয়ে খুব একটা বুঝি না। এখন ও ফোন করে করে যা বলছে আর মিস্ত্রিদের সঙ্গে কথা হচ্ছে, আমি শুধু জিনিসপত্রগুলো এনে দিলাম, দিয়ে এবার এখান থেকে বাড়ির দিকে যাব। আর ওরা এখানে কাজ করতে থাকবে। জোয়ার উঠেছে একদম ভরপুর, বোট ভেসে গেছে। বাড়িতে চলে এলাম, সকালে বেরিয়েছিলাম আর এই এলাম। এই কান্নাকাটি শুনতে পাচ্ছি কার গো? ও সোনামা,
এই তো, এই তো আমি।
ও চান্দান করে ওলে বাবালে।
শোনো ঘুমিয়েছে?
হ্যাঁ ঘুম পাড়িয়ে দিলাম।
যাক, আমি এইগুলো কেচে দিয়ে উঠি, দেখো চান করে উঠবো।
হ্যাঁ করে নাও। মা এসে তো আবার নদীতে জাল ফেলতে গেল।
পয়সা মাছ ছুটছে দেখলাম,
ওদিকে বাবাও আসছে দেখতে পাচ্ছি,
বাবা তো দেখেছে। পয়সা মাছ দৌড়াচ্ছে না এবার।
আর চিংড়ি মাছ আছে তো, কচুর ফুল মধ্যম ভালো। জোর বুনুটা ঘুম পড়েছে,
হ্যাঁ
হ্যাঁ, যখন আমার বৃষ্টি হয় তখনই আমার বেশি মাছটা জালে ভালো।
বাবাও জাল নিয়ে এসছে।
ওই ধারে ওই ধারে ওই ধারে ওই ধারে যাও তুমি, ওই
পড়তেছে পাশে।
বাবার এই বড় জালে পড়তে পারে। ভাটা লেগে গেছে নাকি? এখনো জল উঠছে? কই
পয়সা মাছটা আমি যখন তোমার বাড়ি যাচ্ছিলাম, হ্যাঁ
কালকে একটা খড়কুল্লে মাছ হয়ে গেল। কালকে একটা খড়কুল্লে মাছ হয়ে গেছে আমাদের অন্য গোটার না
কই পায়রা?
হ্যাঁ,
লুকো
আমাদের মাছ পুরো লোতা সে আবার করে বেরিয়ে গেছে।
পায়রা মাছটা যাবি তো।
তো মিষ্টি জাল না তো
না না, পুকুরে না জালে আজকে
হালকা নোনা জল আছে, দেখাও দেখাও। এই যে পায়রা জ্যান্ত, দাও দাও।
আঙালি মুড়ি
আমুদি মাছ জালে পড়লেই মরে যায়।
ওরে বাবা, এরকম জাল তুই
বাড়ি কোন দিন এসে দেখো
ওরাম হবে না।
এ মারো
দাঁড়িয়ে নিয়ে মারো, অনেক জায়গা থাক।
এই তো বড় আছে।
ঘুরে বসে এই বসে ভালো।
মধুর মুখ দেখি ফেলাইছি, মধু, এ মধুর মুখ দেখি ফেলাইছি।
ওরা একটু পুকুরে মাছ ধরে।
রোদি রোদি আর জাল ফেলতে হবে না, বুঝলে, দরকার নেই, যে কটা হয়ে পুকুরে ছেড়ে দাও।
আসতিস তো। হ্যাঁ।
আপনাদেরকে আজকে আবার একটা আপডেট দেব। গতকাল আপনাদেরকে ডায়েরির পর্বে বলেছিলাম যে আমাদের এই দ্বীপে লাহিড়ীপুর গ্রাম পঞ্চায়েতের এলাকাতে একটা দুর্ঘটনা ঘটেছে, কুমিরে টেনে নিয়ে গেছে এবং সেই মতোভাবে এলাকাতে একটা শোকের ছায়া নেমেছিল, খবরেও প্রকাশ হয়েছিল, বিভিন্ন পত্রপত্রিকাতেও এটা খবর করা হয়েছে। তো বডি পাওয়া যাচ্ছিল না, খোঁজ খবর অনেক চলেছে। তো গতকাল বিকালবেলার দিকে ওই বডি কিন্তু পাওয়া গেছে। এবারে দেখা গেল চরে সেই বডি ভেসে উঠেছে, বেঁধে আছে চরে। কোমরে ছিল হচ্ছে ওই ব্যাগ, যেটা লাইলনের ব্যাগ, মাছ চিংড়ি যাতে রাখে, আর খেপলার জাল যেটা জড়িয়ে আছে ওনার গায়ে। এবারে কুমিরে আক্রমণ করলে বা কুমিরে ধরলে যে কি বলে কামড়ের দাগ, ক্ষত, আঘাতের চিহ্ন, কোনো আঘাতের চিহ্ন নেই, একদম সেই মাথা চুল থেকে পায়ের পাতা পর্যন্ত কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই। উনি জালটা নিয়ে পার হচ্ছিলেন। এবার মিডিল এজ ভদ্রলোক, তো কোনো কারণে জালটা ওনার গায়ে পায়ে জড়িয়ে যায়। এবার ওনার যখন জড়িয়ে যায় তখন একবার চিৎকার করেছিলেন বাঁচাও বাঁচাও বলে। সকলে ভেবেছিলেন যে ওনাকে কুমিরে টেনে নিয়ে যাচ্ছে। তো নৌকা নিয়ে অনেক খোঁজাখুঁজি করেছে, পরবর্তীতে কেউ কেউ জলেও নেমেছে, কিন্তু ওই মুহূর্তে যদি ওনাকে চাগিয়ে তোলা যেত তাহলে হয়তো উনি বেঁচে যেতেন। এবার যখন জাল জড়িয়ে গেছে, এটা ধারণা করা হচ্ছে যে জাল জড়িয়ে গেছে এবং উনি তলিয়ে গেছেন। কিন্তু এমনও হতে পারে, আমার যেটা মনে হচ্ছে যে হয়তো নদীটা সাঁতার কেটে পার হচ্ছিলেন, ওনার একটা শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছিল, দম লেগে যাওয়ার যে ব্যাপারটা হতে পারে, ওনার হার্ট অ্যাটাক হয়েছে সেই মুহূর্তে, এরকম কিছু একটা হয়েছে। তো কুমিরে টেনে নিয়ে যাওয়ার যে খবরটা এলাকাতে প্রচার হয়েছিল, কুমিরে যে টেনে নিয়ে যায়নি সেটা কিন্তু ওনার বডি দেখে নিশ্চিত হওয়া গেছে। তো যাই হোক, সব মিলিয়ে বলতে হবে যে ঘটনাটা দুর্ভাগ্যজনক, কারণ তার প্রাণটা তো আর ফিরে পাওয়া যাবে না। তার মৃতদেহ পাওয়া গেছে এবং সেই জাল জড়িয়ে আছে কোমরে সেই লাইলনের ব্যাগ। তো যেহেতু গতকাল ডায়েরির পর্বে আপনাদেরকে খবরটা জানিয়েছিলাম, মর্মান্তিক এই খবরটি, তো পরবর্তীতে যখন জানতে পারলাম, আমার শ্বশুরমশাই গতকাল ফোন করেছিলেন, তো উনি বললেন যে এরকম বডি পাওয়া গেছে। তারপরে ছবিও পেলাম, ওখান থেকে কয়েকজন পাঠিয়েছে। তো তাতে করে এটা নিশ্চিত যে ওনাকে কুমিরে টেনে নিয়ে যায়নি। তো এটাই হচ্ছে ছিল আপডেট গতকালকের খবরের। এবং আপনারা হয়তো ভাবছিলেন যে কুমিরে সত্যি টেনে নিয়ে গেছে, আমরা যেমনটা ভেবেছিলাম বা এলাকার মানুষ যেটা ভেবেছিল, খবরেও তাই প্রকাশ হয়েছিল, ফরেস্ট ডিপার্টমেন্টেও তাই, ডিপার্টমেন্ট থেকেও সে কথা বলা হয়েছিল। কিন্তু গতকাল খবরটা অন্যরকমভাবে আমাদের সামনে এলো। তো যাই হোক, এই আপডেটটা দেওয়া ছিল। তো ভয় পাওয়ার কিছু নেই। আপনারা অনেকে বলছেন যে বেঁচে থাকলে মাছ চিংড়ি খাওয়া যাবে, হ্যাঁ নিশ্চয়ই, তবে সাবধানতা অবলম্বন করলে ভয়ের কিছু নেই। আর বিপদ তো বলে কয়ে আসে না, বিপদ শহর অঞ্চলেও রাজপথেও গাড়ি দুর্ঘটনাতে মানুষের বেঘোরে প্রাণ চলে যায়, কখনো ইলেকট্রিকের তারে দুর্ঘটনা ঘটছে, কখনো সাপের কামড়ে, তো এগুলো অ্যাক্সিডেন্টই। আর এই যে জাল ফেলা হচ্ছে নদীর কূলে দাঁড়িয়ে, এখানে কিন্তু ভয়ের সম্ভাবনা একদম নেই বললেই চলে। আর নদীর চরে আমাদের যাওয়া হয়, আমি নিজেও যাই, তবে সেখানে যখন জল একদম নদীর নিচে নেমে যায় ভাটার সময়, তখন নদীর চরে গেলে ভয়ের কিছু নেই। তো কালকের ওই ঘটনা যেটা আপনাদের জানিয়েছিলাম, সেটাতে সত্যিই একটা মানে আতঙ্ক গ্রামের মধ্যে ছড়িয়েছিল। আর বিষয়টা হচ্ছে কুমিরে ধরে নিয়ে যাওয়ার ঘটনা, সেটা কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে আমাদের এই দ্বীপে অন্তত ছিল না। একটা সময় প্রচুর কুমিরে ধরে নিয়ে গেছে, অনেকেই আমাদের পরিচিত মানুষজন কুমিরের আক্রমণে শিকার হয়েছে, তারা নিহত হয়েছেন। তবে সেটা যখন ওই পিন বাগদা ধরা হতো নদীতে, তো সেই বাগদা ধরার রেওয়াজটা এখন একরকম উঠেই গেছে, খুব কম লোকই সেটা করে। তো যখন নদীতে নেমে ওই জাল টানা হতো পিন বাগদা ধরার জন্য, তখন কিন্তু এই ধরনের ঘটনাগুলো আমরা বেশি দেখতে পেতাম। তার অনেক বছর পরে এই খবরটা সামনে এসেছিল, কিন্তু সেটাও ভুল প্রমাণিত হয়েছে গতকাল।
তা শুকিয়ে গেছে, আজকে সাইকেল নিয়ে স্কুলে যাবো। হাওয়া নেই পিছনের জায়গাটা।
সাইকেলটার সমস্যা শেষ নেই, এত রাফ ইউজ করে।
সাইকেল নিয়ে যাবি, আর যদি বৃষ্টি হয় তখন আবার সাইকেলটা রেখে আসতে হবে। এখন একেবারে ভরা দুপুরবেলা, কড়া রৌদ্র দিয়েছিল, তারপরে আকাশ আবার কালো মেঘে ছেয়ে আছে, হঠাৎ করে মেঘ করেছে। এই বুঝি বৃষ্টি এলো এলো, সঙ্গে হাওয়াও হচ্ছে।
আবার ওদিক বৃষ্টি ফোটাচ্ছে, মনে করলাম বোধহয় আর হবে না। তো এই ঘুঁটে কটা তুলে নেই, রোদ পেয়ে যা ভালোই পেয়েছে, তো শুকনো ঘুঁটে তাও একটুখানি গেলাম রোদ।
ওদিকে রান্না চলছে আর তার ফাঁকে বাইরে জিনিসপত্র তোলা চলছে। তত সব কাছাকাছি করেছিলাম, সব তোলা হয়ে গেছে, বাইরে ওখানে কটা আছে। আর মা চান করে উঠে শাড়ি আজকের আর রৌদ্র দেওয়ার সময় হয়নি, তা আমি এখন খেলি দিয়েছি, আমি বৃষ্টি আসার আগে যায় হাওয়ায় শুকাতে লাগো।
ও হাওয়ায় শুকুর লাগলো, আর মনে ছিল না।
যা রোদ দিয়েছে আজকে সব যা কাছাকাছি হয়েছে সব শুকিয়ে গেছে,
এ
সাদা হয়ে যাচ্ছে। ওদিকটা আসছে না বাবু, সাইকেল ওই ডাইনিং এ রেখে এসে বৃষ্টি আসছে। এই জালের আবার কাজ আছে সন্ধ্যেবেলা, আমি এখন তুলে গুছিয়ে যতই রাখি।
বাবু সকাল সকালে চলে এসছে, হাফ ডে আজকে শনিবার।
রেখে আসতে যাচ্ছি। এ তো বসে চালায় না তো।
আসতে
তখন দুপুরবেলার দিকে হঠাৎ মেঘলা বৃষ্টি, আসবো আসবো এরকম পরিস্থিতি, সব তাড়াহুড়ো করে বাইরের জিনিসপত্র তোলা, গোছ গাছ, কিন্তু একদম বৃষ্টি না। তারপরে আবার ফের রোদ বেরোলো, আর এখন তো বিকাল হয়ে গেছে, এখন তো আর রোদের কোনো ব্যাপার নেই, কিন্তু ওয়েদার ভালো, বাইরে বেরোনো যাবে। ওদিকে কর্তামশাই আমার রেডি হয়ে বেরিয়ে পড়েছে, নতুন গেঞ্জি নতুন জুতো আজকে পরেছে, তবে পূজার না, এমনি নর্মালি।
প্রতিদিনের মতো বিকালবেলা, বিকালবেলা বলতে সন্ধ্যাবেলার দিকটা বেরোই, আজকে অনেক সকাল সকালে, হ্যাঁ কাজটা মিটেছে।
আজকে সকাল সকাল একটু কাজটা মিটেছে,
তো এখন যাব বিনাপানি হয়ে দয়াপুর বাজার। আর আমাদের একজন দাদা ভাই কাঁকিনাড়াতে থাকেন, আমাদের গ্রামেরই, আমাদের সিনিয়র দাদা, কানুদাদের ক্লাসমেট প্রলয় মৃধা, উনি কাঁকিনাড়া ওখানে হাই স্কুল টিচার। তো উনি কালকে এসছেন। এবার দাদা এলে আমাদেরকে ফোন করে একটু সময় দেওয়ার, গল্পগুজব করা। কালকে এসছেন, কালকেও কিছুক্ষণ আড্ডা হয়েছে, আজকেও হবে সন্ধ্যাবেলা কানুদার ওখানে সান্ধ্যকালীন আড্ডা, না হলে পিচখালি নদীর ধারে।
সন্ধ্যাকালীন আড্ডা চলবে।
তো প্রলয়দার পরিচয়টা একটুখানি আপনাদের দিয়েছিলাম আগেও। গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই, এই গানটা যিনি লিখেছিলেন আমাদের দাদা প্রলয়দা, সে এসছে, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি বিশেষ করে। আর আজকে একটু মনটা খারাপ, কমল নেই, সন্ধ্যাবেলাটা বেরিয়েই ও আগে ফোনটা হয় ওর সঙ্গে, তারপরে কোথায় যাব প্ল্যান হয়, বিনা পানি না দয়াপুর।
যাই দুর্গা দুর্গা করে এসো।
যাই হোক যাই, বাকি কাজটা আপনি করুন।
এই যে ফুল দেখিয়ে দিলাম,
ও কানুদাকে বলে বলে কানুদা এই জুতো নিয়ে এসে বলছে তোর জুতো দেওয়ার মতো জুতো পাচ্ছি না। এবারে বলে বলে মোটে দেয় না। আগের দিন গেছি, বলছে এই তোর জুতোটা নে তো।
তোমার এই গেঞ্জির আবার পকেট আছে কিন্তু।
হ্যাঁ, আর এই গেঞ্জিটা আমাকে পাঠিয়েছে রামকৃষ্ণ রায়, রামকৃষ্ণ দা, জর্দা বাগান থেকে। আমার আর কমলের, কমল যখন অমরনাথ যায়, দাদাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, যায়নি, তো হয়ে গেছিল। এবারে ওকে একটা আর আমাকে একটা দিয়ে পাঠিয়েছে।
তো মানে এটা অমরনাথ ঘুরে এসছে এই গেঞ্জি,
এটা অমরনাথ ঘুরে এসছে, এই গেঞ্জির একটা বিরাট গুরুত্ব আছে।
তুমি পড়ো।
টাটা।
ওদিকে আমার সোনা পাখি কি করছে? বুনু ঘুমাচ্ছে, বুনুর আমি তুলবো এখন বাবু। কি গো কান্নাকাটি হচ্ছে? কান্নাকাটি হবে? হ্যাঁ, ঘুমের থেকে ডেকে তুলবো না? সন্ধ্যা হয়ে যাচ্ছে, চারিদিকে অন্ধকার। এখন ঘুমালে রাত্রি কত হবে জানো তো? 1:30 দুটোই কুল পাবে না। একটু আগে ঘুমিয়েছে, কারেন্ট চলে গেছিলো, ও ঘুমিয়ে পড়েছে, মনে হয় আধ ঘন্টাখানেক ঘুমিয়েছে। তো আমি তুললাম, কেননা না তুললে পরে হবে না, ডেকেই তুললাম।
আর এখন ঘুম পড়তে দিলে হবে না, ও রাত্রি মোটে ঘুম পড়বে না।
সবাই রেগে যাচ্ছে তার উপরে, ওই জন্য তো আমি এখন তুললাম। মুখটা দেখো মা কেমন করে আছে, তাও একটু হাসি দিল।
12টা 1টা বেজে যাবে তাও ওর ঘুম আসবে না।
অত হাম্পু দেওয়ার কি আছে এক্ষুনি, এমনি মুড অফ, ঘুমের থেকে তুলেছি।
হবে হবে।
তবে বাইরে এখন একটু নিয়ে হাঁটতে হবে। আমা চলো আমার কাছে এসো, দাদা হাঁটতে পারবে না। আথ আথ, কোথায় যাবে? দাদা তো আমার কাছে দিয়ে দিল। ঘুরু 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 ঘুরু। আজকে দুপুরবেলা কত হাসি কথা বলেছে। দুপুরবেলা তো রোদ গরম ছিল, তবুও মোটামুটি ডেভেলপ তো হচ্ছে, দিন বাড়ছে আস্তে আস্তে, নতুন নতুন অঙ্গভঙ্গি, নতুন আওয়াজ, নতুন কিছু যোগ হবে, তো সেরকম কিছু করছিল। আর ওদিকে রাত্রি তো রাত দুপুর মানে 12টাতেও কুল পায় না, 1:30 2টো বেজে যায়, তবুও তার ঘুম আসে না। আর রাত্রে যে একটু খাওয়া দাওয়াও করবো ওকে রেখে মা নিয়ে রাখবে, সেও হবে না। দুপুরবেলা ঠাম্মার কাছে থাকবে, ঘুরবে, চারিদিকে করবে, সবার কাছে টুকটাক যাবে, কিন্তু রাত্রি হলে মার কাছেই থাকতে হবে। কি যে নিয়ম তৈরি হয়েছে আর কি যে বোঝে তো কি জানি। কালকে খাচ্ছে তো যেন নাকে মুখে গুঁজে দিচ্ছে এরকম। আর শেষ পর্যন্ত মা বলছে তোমার সঙ্গে কথা বলো আর খাও, কথা বলো আর খাও। শেষে কি করেছি, মার করলে আর আমি শুধু এই হাতটা বাঁ হাত দিয়ে এইভাবে ধরে আছি, দেখি একটুখানি চুপ করে আছে, তখন মুখে তাড়াতাড়ি করে দিচ্ছি, মা শুয়ে আছে, এরকম একটা ব্যাপার। মা কাঁচা ঘুমে ডেকে তুলেছি, তো একটু হাসি মুখটা দেও সবার, একটু হাসো হাসো। ওই যে দাদা, ওই দাদা, কি গো হবে না এখন, আমরা ঘুরু ঘুরু করে আসি।
মুড়া মুড়া
হ্যাঁ
একটু আগে একবার একটা হাসি দিয়েছে দাও।
না, প্রথমে দিয়েছে। দাদার কাছে যাবে?
চারিদিকে আস্তে আস্তে এবার অন্ধকার নেমে আসলো। আজকের ওয়েদারটা ভালো গেল। তো যাই হোক, সন্ধ্যাও হয়ে গেল, আর পর্বটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কই দেখি দেখি দেখি, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ।